আসসালামু আলাইকুম। আমাদের গেমে কিন্তু নতুন একটা চ্যালেঞ্জ চলে আসছে। সেই চ্যালেঞ্জটা কিন্তু অনেকেই অনেকভাবে পূরণ করতে পারবে ইজিলি, এই অ্যাটাকটা 3 স্টার করতে পারবে আর কি। তো এখানে আমি সর্বপ্রথম কুইনের অ্যাবিলিটি দিয়ে দিলাম, তারপরে ইনফিনোর উপরে দিয়ে দিলাম ক্লিক করে। এখানে আপনাদের ক্লিক করে কিন্তু আপনাদের আর্চার কুইনকে আপনাদের সিলেক্ট করতে হবে, কোন ডিফেন্সের উপরে নেবেন বা কোন বিল্ডিংয়ের উপরে আপনাদের আর্চার কুইনকে আপনারা নেবেন আর কি। তো এখানে আপনাদের চেপে চেপে নিতে হবে। তো এখানে আমি আমাদের সুপার বলারকে এখানে নিয়ে নিলাম ক্লিক করে। তো সুপার বলার অ্যাক্টিভ হওয়ার সাথে সাথেই কিন্তু আমি টাউন হলের উপরে দিয়ে দেবো আমাদের কুইনকে। তার আগে এখানে আমাদের মাটি এই আর্চার টাওয়ারটাকে দরকার, আর্চার টাওয়ার আমরা পেয়ে গেছি ফাইনালি। তো এখানে আমাদের কুইনকে মরতে দেওয়া যাবে না, এই জন্য আমরা কুইনকে এখানে দিয়ে দিলাম আমাদের টাউন হলের উপরে। টাউন হলের উপরে দেওয়ার সাথে সাথে কিন্তু উপর দিয়ে কিন্তু বলার কাজ করতেছে। তো এখানে আমাদের কুইন কিন্তু টাউন হলের প্রয়োজনে যেন না আসে, টাউন হলের প্রয়োজনে আসলে কিন্তু আমাদের কুইন এখানে ড্যামেজ হতে পারে এবং মরেও যেতে পারে। এই জন্য আমাদের কিন্তু এখানে কাজ করতে হবে, কুইনকে হুইসের উপরে নিয়ে যেতে হবে। হুইসের উপরে নিয়ে গেলে এখানে মোটামুটি এখানে ভ্যালু পেয়ে যাবো এবং ইনফির্নো প্লাস এখানে আমাদের আছে হচ্ছে মনলিথ। তো মনলিথও কিন্তু আমরা পেয়ে যাবো আরামসে, এখানে টেক ডাউন হয়ে যাবে, 3 স্টার হয়ে যাবে। আপনারাও কিন্তু এইভাবে ইজিলি 3 স্টার করতে পারেন এই আর্মিটা, এইভাবেই কিন্তু ইজিলি আপনারা 3 স্টার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কুইন কিন্তু এখানে মনলিথের উপরে লক করেছে, যাতে মনলিথটা ভেঙে গেলে কিন্তু এখানে আর সেরকম ডিফেন্স নেই। আর প্লাস এখানে কিন্তু আবারও ড্রাগন আমরা জিন্দা করে ফেললাম। তো ড্রাগন এখানে শেষ করে দেবে একদম বেসকে। তো এখানে দেখতে পারতেছেন কিন্তু একটা কম্পার্টমেন্ট আছে এখানে, আবার সুপার ইয়াতি এখানে অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে কিন্তু এখানে বেসের আর কিছু বাকিও থাকবে না। তো এখানে জাস্ট একটা ইগল আর্টিলারি থাকবে, ইগল আর্টিলারি ডাউন হওয়ার সাথে সাথে কিন্তু এখানে ইজিলি 3 স্টার হয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। চ্যানেলটা ফলো না করে থাকলে অবশ্যই চ্যানেলটা ফলো করে দিয়ে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ফাইনালি কিন্তু আমরা 3 স্টার করে ফেললাম। আপনি 3 স্টার করেছেন তো? আর হ্যাঁ, রিয়ার্ড কালেক্ট করবেন কিন্তু অবশ্যই ভুলবেন না।